বিদ্রোহীদের তীব্র আক্রমণে অবশেষে স্বৈরাচার মুক্ত হয়েছে সিরিয়া। অবসান ঘটেছে আসাদের দুই যুগের স্বৈরশাসনের। আর এরপর থেকেই নতুন করে আলোচনায় এসেছে পবিত্র এই ভূমিটি। ইসলামের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস, এমনকি কেয়ামতের কিছু আলামত ঘটবে এই ভূমিতে। একই সাথে হজরত ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে এই পবিত্র ভূমিতে। ঈসা আলাইহিসসালামের জন্য কতটা প্রস্তুত সিরিয়া, এ বিষয় নিয়ে দ্য হলি মিডিয়ার এই আয়োজনে আপনাদের সাথে আছি আমি এইচ এম মহিউদ্দিন। সিরিয়াকে পূর্বে শাম বলা হতো। বর্তমান সিরিয়া, লিবিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান সবই এই শাম ভূমির অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামকে মুসলিমদের দ্বিতীয় হিজরতের ভূমি হিসেবে উল্লেখ করেছেন। এখানে ইমাম মাহাদি আলাইহিসসালামের হাতে বায়াত, ঈসা আলাইহিসসালামের আগমন, dazzal এর হত্যাসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাম ভূমি হবে কেয়ামতের গুরুত্বপূর্ণ ঘটনার কেন্দ্রস্থল। কেয়ামতের পূর্ববর্তী সময়ে অভিশপ্ত dazzal মানুষের ঈমান হরণ এবং ত্রাস ও মহাবিপর্যয় সৃষ্টি করবে। সেই সময় আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে দুনিয়াতে প্রেরণ করবেন। dazzal এর ভয়াবহ ফিতনা থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করতে তিনি দুজন ফেরেশতার ডানায় ভর করে সিরিয়ার রাজধানী দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের নিকটে অবতরণ করবেন। কোরআন এবং বিভিন্ন হাদিস থেকে জানা যায়, ইমাম মাহাদি আলাইহিসসালাম এবং dazzal এর আসার পর ঈসা আলাইহিসসালামের আগমন হবে। মুসলিমদের একটি বড় অংশ dazzal এর বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে। dazzal এর বিরুদ্ধে যুদ্ধ করতে করতে অনেকটা কোণঠাসা হয়ে যাবে মুসলিমরা। তখন ইমাম মাহাদি আলাইহিসসালাম এবং তার সৈন্যরা দামেস্কের ভেতরে অবস্থান করবেন। তখন দামেস্কের বাহিরে dazzal ও তার সেনারা সম্পূর্ণ ঘিরে রাখবে। তাতেই ইমাম মাহাদি আলাইহিসসালাম সিদ্ধান্ত নেবেন যে এভাবে বসা থাকা যাবে না, মুসলিমরা সরাসরি dazzal এর সাথে মোকাবেলা করবে এবং তখন দামেস্কের দরজা খুলে দেওয়া হবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরদিন ফজরের নামাজের সময় ইমাম মাহাদি আলাইহিসসালামের পেছনে মুসলিমরা দাঁড়াবেন। এরপর হঠাৎ অন্ধকারে চারদিক ঢেকে যাবে। এতটাই অন্ধকার হয়ে যাবে যে একজন মানুষ তার হাতটাও দেখতে পারবে না। এ সময় দামেস্কের সাদা মিনারের পাশে দুজন ফেরেশতার কাঁধে ভর করে নেমে আসবেন ঈসা আলাইহিসসালাম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেমন হবে সেই দিনটি যেদিন তোমাদের মাঝে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিসসালাম দুজনেই উপস্থিত থাকবেন? কেউ হয়তো বলে দিবে না, কিন্তু সবাই বুঝে যাবেন যে ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ফিরে এসেছেন। তিনি মুসলিমদের চোখের পানি মুছে দিবেন, তাদের জান্নাতের সুখবর দিবেন। তখন ইমাম মাহাদি আলাইহিসসালাম সরে গিয়ে ঈসা আলাইহিসসালামকে নামাজের ইমামতি করার সুযোগ করে দিবেন।
কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, ইকামত আপনার জন্য দেওয়া হয়েছে, আপনি নামাজের নেতৃত্ব দিন, আমি এসেছি অন্য উদ্দেশ্যে। এই বলে ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদির পেছনে দাঁড়িয়ে ফজরের নামাজ আদায় করবেন। অর্থাৎ আল্লাহর একজন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পেছনে দাঁড়িয়ে সালাত আদায় করবেন। এখানে বোঝা যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের সম্মানিত করা হয়েছে। নামাজ শেষে ঈসা আলাইহিসসালাম দামেস্কের দরজা খুলে দিতে বলবেন। অভিশপ্ত dazzal যখন ঈসা আলাইহিসসালামকে দেখবে তখন সে গলে যেতে থাকবে, যেমনটা পানির মধ্যে লবণ গলে যায়। হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে ধাওয়া করবেন এবং বাবে লুত নামক স্থানে তাকে হত্যা করবেন। তখন ঈসা আলাইহিসসালাম দাজ্জালের অনুসারীদের বলবেন, এই যদি তোমাদের খোদা হয় তাহলে আমি তাকে কিভাবে হত্যা করলাম? এরপর ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে চল্লিশ বছর অবস্থান করবেন। এ সময় তিনি শান্তি ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন এবং মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন। এছাড়া পৃথিবীর সমস্ত মিথ্যা ধর্মের অবসান ঘটবে এবং সত্য ধর্ম প্রতিষ্ঠিত হবে। তার শাসনামলে পৃথিবীর শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। অনেক আলেমদের মতে সিরিয়ার সাদা মিনারের মসজিদটি হল উমাইয়াত মসজিদ, কারণ সেখানেই আছে সাদা মিনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাদিসটি বর্ণনা করেছেন তখন সিরিয়ায় কোনো সাদা মিনার ছিল না। দুই হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর সিরিয়ার মুক্তিকামী জনতা দামেস্ক দখল করে মসজিদের ভিতর উল্লাস করেছেন এবং নামাজ আদায় করেছেন। আর এই উল্লাসের দুটি কারণ থাকতে পারে। প্রথমত, তারা দামেস্ক থেকে স্বৈরাচার আসাদের পতন ঘটিয়েছেন এবং দ্বিতীয়ত, তারা প্রস্তুত ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য।